রাধারানী গল্পাংশের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। তাহলে চলো শুরু করা যাক। আমি যে প্রশ্নের উত্তরগুলি আলোচনা করব এগুলির শব্দসীমা কম বেশি 20টি। প্রথম প্রশ্ন, সমভিব্যাহারী মালার দাম কত দিয়েছিলেন? মালার দাম দিয়েছিল 4 পয়সা। পরে অবশ্য দেখা যায় সে পয়সার বদলে টাকা দিয়েছিল। পরবর্তী, এ যে বড় বড় ঠেকছে কিসের সম্পর্কে এমন বলা হয়েছে? রাধারানীকে মালার দাম হিসেবে পথিক 4 পয়সা দিলে তা অন্ধকারে তার কাছে অনেক বড় মনে হয়। পরবর্তী, তুমি ভুলে টাকা দাও নাই তো? কেন বক্তা এ কথা বলেছে? মালার দাম হিসেবে দেওয়া পয়সার আকৃতি এবং অন্ধকারেও তার উজ্জ্বল্য দেখে বক্তা রাধারানী প্রশ্নোত্থিত মন্তব্যটি করে। পরবর্তী, তাই চকচক করছে। বক্তা এই চকচক করার কি কারণ বলেছিল? বক্তা পথিক চরিত্রটি বলেছিল যে নতুন কলের পয়সা হওয়ায় মুদ্রা দুটি চকচক করছে। পরবর্তী, তখন ফিরাইয়া দিব, কখন ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে? ঘরের আলোয় ভালোভাবে দেখে পথিকের দেওয়া মুদ্রাটি টাকা হলে তা ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। পরবর্তী, তারপর প্রদীপ জ্বালিও। তারপর বলতে বক্তা কিসের পর প্রদীপ জ্বালাতে বলেছেন? রাধারানী রচনাংশ থেকে নেওয়া উদ্ধৃতিটিতে বক্তা তারপর বলতে ঘরে গিয়ে রাধারানীর ভেজা কাপড় ছাড়ার পর বুঝিয়েছেন। পরবর্তী প্রশ্ন, আমি ভিজা কাপড়ে সর্বদা থাকি। কেন বক্তা সর্বদা ভিজে কাপড়ে থাকে? বক্তা রাধারানীর মাত্র দুটি কাপড় থাকায় সে সবসময় ভিজে কাপড়ে থাকে। নেক্সট, আমার ব্যায়ামও হয় না, কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে? মাত্র দুটি কাপড় থাকায় রাধারানীকে সবসময় ভিজে কাপড়ে থাকতে হয়, এই প্রসঙ্গে বক্তা এ কথা বলেছেন। পরবর্তী, আগুন জ্বালিতে কাজে কাজেই একটু বিলম্ব হয়। এই বিলম্ব হওয়ার কারণ কি? ঘরে তেল না থাকায় চালের খড় পেড়ে চকমকি ঠুকে আগুন জ্বালাতে গিয়ে রাধারানীর বিলম্ব হয়। নেক্সট, আলো জ্বালিয়া রাধারানী দেখিল, কি দেখল? আলো জ্বেলে রাধারানী দেখছিল পথিক যা পয়সা বলে দিয়েছে তা আসলে টাকা।
নেক্সট, তখন রাধারানী বাহিরে আসিয়া তল্লাশ করিয়া দেখিল যে, রাধারানী কি দেখেছিল? রাধারানী দেখেছিল যে তাকে যে ব্যক্তি টাকা দিয়েছিলেন তিনি আর দরজার বাইরে নেই, চলে গেছেন। পরবর্তী, আমরাও ভিখারি হইয়াছি, বক্তা কেন এমন উক্তি করেছেন? মামলা মোকদ্দমায় রাধারানীর মা সর্বশান্ত হয়েছিলেন। এই অবস্থায় পথিকের দ্বারা বুনোফুলের মালার দাম হিসাবে দেওয়ার টাকা গ্রহণের কথা বোঝাতে তিনি মন্তব্যটি করেন। পরবর্তী, বড় শোরগোল উপস্থিত করিল, এই শোরগোলের কারণ কি? রাধারানী কুটিরের দরজার ঝাঁপ ঠেলে কাপড় রাধারানীর কুটিরে দরজার ঝাঁপ ঠেলে কাপুরে মিনসে পদ্মলোচনের আসার ফলে এই শোরগোল হয়েছিল। পরবর্তী, তিনিই বুঝি আবার ফিরিয়া আসিয়াছেন, কার কথা এখানে বলা হয়েছে? বনফুলের মালার দাম হিসেবে রাধারানীকে পয়সার বদলে টাকা দিয়েছিলেন যিনি, সেই পথিকের কথা এখানে বলা হয়েছে। পরবর্তী, পোড়ার মুখ কাপুরে মিনসে কাকে বলা হয়েছে? কাপড়ের ব্যবসায়ী পদ্মলোচন সাহাকে পোড়ার মুখ কাপড়ে মিনসে বলা হয়েছে। নেক্সট, পদ্মলোচন রাধারানীকে কি কাপড় এনে দিয়েছিল? পদ্মলোচন রাধারানীকে একজোড়া নূতন কুঞ্জদার শান্তিপুরী কাপড় এনে দিয়েছিল। পরবর্তী প্রশ্ন, পদ্মলোচনকে পথিক কি বলেছিল? পদ্মলোচনকে পথিক দুটি কাপড়ের দাম নগদে মিটিয়ে দিয়ে সেগুলি তিনি রাধারানীকে পৌঁছে দিতে বলেছিলেন। নেক্সট, রাধারানীর পরিবারের সঙ্গে পদ্মলোচনের পরিচয় কবে থেকে? রাধারানীর পরিবারের সঙ্গে পদ্মলোচনের পরিচয় রাধারানীর বাবার আমল থেকে। পরবর্তী প্রশ্ন, কাপুরে মিনসে রাধারানীর পিতার সময় কিরূপ মুনাফা নিতেন? কাপুরে মিনসে পদ্মলোচন রাধারানীর পিতার আমল 4 টাকার কাপড়ের দাম শপথ করে 8 টাকা 12.5 আনা নিয়ে তার সঙ্গে আরও 2 আনা মুনাফা নিতেন। পরবর্তী প্রশ্ন, প্রসন্ন মনে দোকানে ফিরিয়া গেলেন, এই প্রসন্নতার কারণ কি? পদ্মলোচন রুক্মিণী কুমারের কাছ থেকে 4 টাকার কাপড়ের দাম 8 টাকা 14.5 আনা আদায় করে প্রসন্ন হয়েছিল। পরবর্তী প্রশ্ন, রাধারানীর প্রাপ্ত টাকা ভাঙিয়ে কি করেছিল? রাধারানী বাজারে গিয়ে প্রাপ্ত টাকা ভাঙিয়ে মায়ের জন্য পথ্য তৈরির জিনিসপত্র, প্রদীপের তেল কিনেছিল। পরবর্তী প্রশ্ন, রাধারানী ঘর ঝাড় দিতে গিয়ে কি খুঁজে পেয়েছিল? রাধারানী ঘর ঝাড় দিতে গিয়ে একটা কাগজ কুড়িয়ে পেয়েছিল, যেটি ছিল আসলে একটা নোট।
নেক্সট প্রশ্ন, রাধারানীর কুড়িয়ে পাওয়া নোটে কি লেখা ছিল? রাধারানীর কুড়িয়ে পাওয়া নোটে রাধারানীর নাম এবং দাতা রূপসিনী কুমার রায়ের নাম লেখা ছিল। আজ এখানেই শেষ করলাম, সকলে ভালো থেকো।